হ্যালো, আমি সঞ্জনা, আমি এই মুহূর্তে রাজাকে ডেকে নিচ্ছি।
শৃঙ্খলা দরকার, কিন্তু ঘুমও জীবন। আমি প্রতিদিন সকাল ছয়টায় উঠব বলে ঠিক করি, আর উঠি বিকেল এগারোটায়। আমার অ্যালার্মও এখন আমার ওপর আস্থা হারিয়ে ফেলেছে। তবুও হার মানব না, একদিন ঠিক সকালবেলা সূর্য ওঠার আগেই আমি উঠব। যদি সূর্য একটু দেরি করে ওঠে। আমাদের বাড়িতে Wi-Fi গেলে এখন সবাই একে অপরের মুখ চিনে নেয়। বাবা বলে, এই তুই আমার ছেলে নাকি? আমি বলি, হ্যাঁ, ফেসবুক এ অ্যাড করা আছি। Wi-Fi দরকার, কিন্তু আসল কানেকশন হওয়া উচিত মানুষের সঙ্গে। আমরা বই খুলি যুদ্ধের মতো, আর ঘুম আসে শান্তির মতো। বাবা বলেন, পড়াশোনা কর। আমি বলি, ইউটিউব করছি। যে হাসতে হাসতে পড়ে, সে কাঁদতে কাঁদতে পাশও করে। আমাকে যদি বলো মোবাইল ছাড়া এক ঘন্টা থাকো, আমি বলবো, ভাই, ওই এক ঘন্টায় আমি কিভাবে বাঁচব সেটার টিউটোরিয়াল আগে দাও। মোবাইল আমাদের নিয়ন্ত্রণ করবে না, আমরা করব, কিন্তু আগে একটু চার্জ দিই।